আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী। স্থানীয় সংবাদ পড়ছি উম্মে সালমা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আবাসিক হলসমূহে সুষ্ঠু পরিবেশ বজায় রাখা সহ সুশৃঙ্খলভাবে সিট বরাদ্দ নিশ্চিত করার উদ্যোগ গ্রহণ করা হয়েছে। সে লক্ষ্যে প্রণীত নীতিমালার আলোকে আবাসিকতা প্রদানের জন্য আবেদন আহ্বান করা হয়েছে। আবাসিকতার জন্য যোগ্য শিক্ষার্থীদের চলতি বছরের তেসরা ফেব্রুয়ারির মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। আবেদন করার সময় সংশ্লিষ্ট হলের নামের সঙ্গে প্রদর্শিত অ্যাকাউন্ট নম্বরে বিহিত ফরমে পঞ্চাশ টাকা অগ্রণী ব্যাংক পিএলসি রাবি কর্পোরেট শাখায় জমা দিতে হবে। আবাসিকতার আবেদনের জন্য বিস্তারিত তথ্য সহ সিট বরাদ্দের নীতিমালা সংশ্লিষ্ট হলসমূহের নোটিশ বোর্ডে ও প্রাধ্যক্ষের কার্যালয়েও দেখা যাবে। আজ থেকে নাটোর জেলায় ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি শুরু হয়েছে। বাড়িতে বাড়িতে গিয়ে চলছে তথ্য সংগ্রহের কার্যক্রম। হালনাগাদ কর্মসূচি নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলার সংবাদদাতার একটি প্রতিবেদন।
ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি শুরু হয়েছে নাটোরে। প্রশিক্ষিত সাতশো তেষট্টি জন তথ্য সংগ্রহকারী এবং একশো চুয়াল্লিশ জন সুপারভাইজার এই কার্যক্রম পরিচালনা করছেন। আগামী তিন ফেব্রুয়ারি পর্যন্ত তথ্য সংগ্রহ কার্যক্রম চলবে। এরপর শুরু হবে নিবন্ধন বা ছবি তোলার কার্যক্রম। ভোটার তালিকায় নাম অন্তর্ভুক্তির অনুভূতি ব্যক্ত করে নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজের শিক্ষার্থী সোমাইয়া আক্তার বললেন,
আমার নতুন ভোটারে ভর্তি হওয়ার অনেক অনুভূতিটা ভালো লাগতেছে। আমি এবার ভোট দিতে পারবো, অনেক ভালো লাগতেছে আমার।
তথ্য সংগ্রহকারী বিউটি খাতুন বলেন,
আমি প্রতিটা বাড়ি বাড়ি যাব, ভোটার লিস্টের তালিকা হালনাগাদ কার্যক্রম সুষ্ঠুভাবে সুন্দরভাবে করার জন্য চেষ্টা করব।
কর্মসূচির সফলতায় প্রচারণা কার্যক্রম চলছে উল্লেখ করে গুরুদাসপুর উপজেলা নির্বাচন অফিসার আবুল কালাম আজাদ বলেন,
আমরা আশা করছি আমরা সকলের আন্তরিক প্রচেষ্টার মাধ্যমে একটি সঠিক, নির্ভুল ও নিরপেক্ষ ভোটার তালিকা বাংলাদেশ নির্বাচন কমিশনকে উপহার দিতে পারব।
জেলা নির্বাচন অফিসার নজরুল ইসলাম এই কার্যক্রমে সকলের সহযোগিতা কামনা করে বললেন,
আপনি নিজেও ভোটার হবেন, অন্যকে ভোটার হতে উৎসাহিত করবেন। যাদের জন্ম তারিখ এক এক দুই হাজার আট বা তাদের পূর্বে যারা এখনো ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করেননি, তারা এই ভোটার তালিকার নাম অন্তর্ভুক্ত করতে পারবেন। এবং যারা ভোটার তালিকা হতে মৃত্যুবরণ করেছেন যে সকল ভোটার, তাদের নামও ভোটার তালিকা হতে কর্তন করা হবে।
জেলায় বিদ্যমান ভোটার সংখ্যা পনেরো লক্ষ চব্বিশ হাজার আটশো পনেরো জন। ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচিতে শতকরা পাঁচ শতাংশ হারে সম্ভাব্য ছিয়াত্তর হাজার নতুন ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হবেন বলে আশা করা হচ্ছে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
আমাদের নাটোর জেলার সংবাদদাতার প্রতিবেদনটি শুনলেন। নওগাঁর সাপাহারে পঞ্চম শ্রেণীর মেধাবৃত্তি পরীক্ষায় ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে উত্তীর্ণ শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। আজ বিকেলে সাপাহার ক্যামব্রিয়ান ক্যাডেট স্কুলে অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন সাপাহার সরকারি কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ নাজির উদ্দিন। অনুষ্ঠানে ট্যালেন্ট পুল ও সাধারণ গ্রেডে বৃত্তি লাভ করায় পঞ্চান্ন জন ও বার্ষিক পরীক্ষায় প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকারীদের শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়। এ সময় বক্তারা শিক্ষার গুণগত মান উন্নয়ন ও মেধাবী জাতি গঠনে সকলকে আরও সচেতন হওয়ার আহ্বান জানান। অনুষ্ঠানে উপজেলা নির্বাহী অফিসার সেলিম আহমেদ, দিঘিরহাট কলেজের সাবেক অধ্যক্ষ আব্দুল নূর, সাপাহার থানার অফিসার ইনচার্জ আব্দুল মালিক সহ অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। বগুড়া সেনানিবাসে আর্মার্ড কোর সেন্টার অ্যান্ড স্কুলে সাঁজোয়া কোরের বাৎসরিক অধিনায়ক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। সেনাবাহিনী প্রধান আর্মার্ড কোর সেন্টার অ্যান্ড স্কুলে পৌঁছালে তাকে G O C Army Training and Doctrine Command, Colonel Commandant Sanjua Corps, G O C O area commander Bogura area O commandant A C C and S অভ্যর্থনা জানায়। সেনাবাহিনী প্রধান সম্মেলনে উপস্থিত সাঁজোয়া কোরের ইউনিটগুলোর অধিনায়ক ও অন্যান্য কর্মকর্তাদের উদ্দেশ্যে কোরের উন্নয়নে বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে বক্তব্য রাখেন। এছাড়া সাঁজোয়া কোরের গৌরবোজ্জ্বল ঐতিহ্য এবং দেশমাতৃকার সেবায় সাঁজোয়া কোরের অবদানের কথাও উল্লেখ করেন। এ সময় তিনি আধুনিক ও যুগোপযোগী প্রশিক্ষণের মাধ্যমে সক্ষমতা অর্জন করে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবিলায় প্রস্তুত থাকার জন্য সাঁজোয়া কোরের সকল সদস্যবৃন্দের প্রতি আহ্বান জানান। পরবর্তীতে তিনি আর্মার্ড কোর সেন্টার অ্যান্ড স্কুলে বৃক্ষরোপণ করেন। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এটিএফ সাব প্রজেক্টরের জন্য প্রপোজাল জমাদানকারীদের জন্য Workshop on Financial Management and Preparing Budget under A T F sub project বিষয়ে কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ দিনব্যাপী বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার ভবনের ভার্চুয়াল শ্রেণীকক্ষে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। ইনস্টিটিউশনাল কোয়ালিটি অ্যাসুরেন্স সেল আইকিউএসির পরিচালক অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম রেজার সভাপতিত্বে কর্মশালায় উপস্থিত ছিলেন উপ উপাচার্য অধ্যাপক ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম এবং কোষাধ্যক্ষ অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামীম আহসান। আইকিউএসির উদ্যোগে পাঁচটি অনুষদ থেকে যেসব শিক্ষক প্রপোজাল শিরোনাম জমা দিয়েছেন সকলেই কর্মশালায় অংশগ্রহণ করেন। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল তেইশ দশমিক সাত ডিগ্রি এবং সর্বনিম্ন বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস। সন্ধে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল সাতাত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর ছটা পঞ্চাশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।